আমার প্রিয় সন্তান, আজকের এই মহাজাগতিক বার্তা তোমার জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে। এই বার্তাটি শোনানোর মাধ্যমে এই শক্তি তোমাকে জানাতে চায় যে তুমি সৃষ্টিকর্তার কাছে খুবই অমূল্য একজন, যে কিনা খুব ভালো মনের মানুষ। তুমি এই দৈবিক বার্তাটি শুনতে পাচ্ছ, তাই তুমি খুবই ভাগ্যবান, কারণ এই শক্তি তোমার কাছে এই বার্তাটি পৌঁছে দিয়েছে আমার আদেশে। তোমার জীবনে যখন পাহাড় সমান সমস্যা উপস্থিত হয়, তখন তুমি নিজের উপর দিয়ে ভরসা হারিয়ে ফেলো। তুমি ভাবো যে তোমার বোধহয় এই সমস্যা দিয়ে আর তুমি বের হতে পারবে না, তোমার মধ্যে সেই মানসিক শক্তি আর নেই যেটা থাকলে তুমি হয়তো ওই সমস্যা দিয়ে বেরোতে পারতে। হে আমার সন্তান, তুমি হতাশগ্রস্ত হয়ে গিয়ে ভেঙে পড়ো আর থেমে যাও। ভাবো যে তোমার জীবনে আর কখনোই সাফল্য আসবে না, তোমার স্বপ্নগুলো বোধহয় আর কখনোই পূরণ হবে না। এগুলো সাধারণভাবে তোমার অবচেতন মনের নেতিবাচক ভাবনা। আমার প্রিয়, তুমি কি জানো এই বার্তার মাধ্যমে সৃষ্টিকর্তা ইতিমধ্যেই তোমার জীবনে এমন একজন মানুষকে প্রেরণ করেছেন যার মাধ্যমে তুমি তোমার ভিতরের সমস্ত শক্তিকে চিনতে পারবে। সে হবে হয়তো তোমার প্রিয় কোনো মানুষ বা তোমার কোনো বন্ধু বা তোমার শুভ উপদেষ্টা। তুমি তোমার অন্তরের শক্তিকে অনেক সময় বুঝে উঠতে পারো না। এই জন্য ঈশ্বর সর্বদা তোমাদের অন্তর্নিহিত সত্যতাকে আর শক্তিকে যাচাই করেন, আর এই রকম একজন মানুষকে তোমাদের জীবনে প্রেরণ করেন যে তুমি তার মাধ্যমে নিজের অন্তরে লুকিয়ে থাকা শক্তিকে বুঝতে পারো। তুমি উপলব্ধি করতে পারো বা নাই পারো, ব্রহ্মাণ্ডের এক অসীম শক্তি সর্বদা তোমার চারিদিকে আবর্তিত হয়ে চলেছে, আর তা তোমাকে, তোমার চিন্তাকে, তোমার অন্তর্নিহিত শক্তিকে খুব ভালোভাবে বোঝে। হে আমার সন্তান, যখন কেউ এই শক্তিকে অনুভব করতে পারে আর তোমাকে এটা বোঝানোর চেষ্টা করে, তখনই ইউনিভার্স সেই বার্তাকে তোমার কাছে পৌঁছে দেয়। সেই ব্যক্তি তোমার মধ্যে এমন কিছু দেখতে পাবে বা পাচ্ছে যা তুমি দেখতে বা বুঝতে পারছো না। সেই ব্যক্তি অন্য কোনো দিক দিয়ে তোমার জীবনকে দেখছে আর তোমার যোগ্যতা কি তা যাচাই করতে পারছে। হে প্রিয়, এই বার্তার মাধ্যমে ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চাইছে যে সেই ব্যক্তি হয়তো তোমার জীবনকে এক নতুন দিগন্ত এনে দেবে।
তুমি যে কথা কখনো কল্পনাও করতে পারোনি, সেই ভাগ্য পরিবর্তনের উপলক্ষ হতে পারে সেই বিশেষ ব্যক্তি। আর সেই বিশেষ বার্তাটি তোমাকে প্রেরণ করা হয়েছে যাতে তুমি বুঝতে পারো যে সেই শুভ সময় এসেছে যখন তুমি তোমার ভিতরের সেই সুপ্ত শক্তিকে জাগিয়ে তুলতে পারবে, বুঝতে পারবে আর সেটিকে নিজের জীবনে কাজে লাগাতে পারবে। সেই ব্যক্তি যে শুধু তোমার পথপ্রদর্শক হবে তা নয়, সে তোমার জীবনের সাথে সব দিক দিয়েই যুক্ত থাকবে। সেই ব্যক্তি তোমাকে প্রতিটি ক্ষেত্রে সাহায্য করবে যেন তুমি খুব দ্রুত সফলতার দিকে এগিয়ে যাও। সেই ব্যক্তি তোমার সেই হেরে যাওয়া পরিস্থিতিতে তোমাকে তোমার মনোবল বাড়াতে সাহায্য করবে আর তোমার অন্তরের শক্তিকে জাগ্রত করে তুলবে। আমার সন্তান, সেই ব্যক্তি তোমাকে সবসময় সঠিক রাস্তায় যাওয়ার জন্যই সমর্থন করবে। তোমাকে এই বার্তার মাধ্যমে জানানো হচ্ছে যে শুধু নিজের অন্তরের সেই সুপ্ত শক্তিকে বোঝবার চেষ্টা করো, কারণ এখন তোমার জীবন নতুনভাবে গড়তে চলেছে আর তুমি সেই ব্যক্তির সাহায্য গ্রহণ করো। যখন কেউ তোমার অন্তর্নিহিত শক্তিকে বুঝতে পারে, সেই ব্যক্তি তোমার অন্তরের সেই সুপ্ত শক্তিকে তোমাকে চিনিয়ে দেয়। সেই ব্যক্তি তোমার সেই সুপ্ত শক্তিকে জাগ্রত করে তোমাকে উৎসাহিত করে তোলে। হে আমার সন্তান, তোমার জীবনে খুব শীঘ্রই সেই ব্যক্তির আগমন ঘটবে যে কিনা তোমার সেই সুপ্ত ক্ষমতাকে চিনতে পেরেছে। এখন সেই সময় এসেছে যখন তুমি নিজের অতীতের সমস্ত ভাবনা চিন্তাকে বাদ দেবে, তোমার জীবনকে এক নতুন দিগন্তে নিয়ে যাবে। সেই ব্যক্তি তোমার জীবনে আসবে আর তুমি যে স্বপ্ন দেখেছিলে তা এখন পূরণ হবে সেই ব্যক্তির তোমার জীবনে আগমনের ফলে। তোমার অন্তর থেকে হঠাৎ করে অনেক ইতিবাচক ভাবনা আসে। তুমি কি কখনো ভেবে দেখেছো যে তোমার এইরকম অনুভূতি হয় কেন? হে আমার সন্তান, তুমি এই অনুভূতি এই কারণেই পাও, এই বার্তা তোমাকে এটাই বোঝাচ্ছে যে তুমি অন্তর দিয়ে, ভিতর দিয়ে তুমি প্রস্তুত করা হচ্ছে তোমাকে।
এখন সেই সময় এসেছে যখন তোমার সেই অন্তর্নিহিত শক্তি উদ্ভাসিত হবে। এই মহাজাগতিক বার্তাটি তোমার সামনে এসেছে, এর নিশ্চয়ই কোনো অর্থ আছে। এই মহাজাগতিক বার্তা কোনো কারণ ছাড়া কখনোই কারোর কাছে পৌঁছাবে না। প্রতিটি বার্তার মাধ্যমে তোমাদের কিছু না কিছু সংকেত দিয়ে থাকা হয়। এই বার্তাটি তোমাকে এটাই জানাতে চায় যে এখন তোমার সেই ব্যক্তির সঙ্গে পরিচয় হবে যে ব্যক্তি তোমার অন্তরের শক্তিকে অনুভব করে নিয়েছে, আর সে তোমাকে নতুন দিশায়, নতুন দিগন্তে নিয়ে যেতে এসেছে। আর তোমার যে আত্মবিশ্বাস তুমি হারিয়ে ফেলেছিলে, তোমার সেই আত্মবিশ্বাস তোমাকে ফিরিয়ে দেবে। হে আমার সন্তান, সেই ব্যক্তি তোমার সাফল্যের পথে তোমাকে এগিয়ে নিয়ে যাবে। তোমার মনে এখন প্রশ্ন আসছে, সেই ব্যক্তি এতদিন তোমার জীবনে কেন আসেনি? আসলে তুমি অন্তর দিয়ে সম্পূর্ণ প্রস্তুত ছিলে না, তাই সেই ব্যক্তি তোমার জীবনে আগে তার আগমন হয়নি। কিন্তু এখন সময় এসেছে সেই ব্যক্তির মাধ্যমে নিজের অন্তর্নিহিত শক্তিকে চেনবার। এর অর্থ হলো এই দৈবিক বার্তা শুধুমাত্র তোমার জন্যই প্রেরিত হয়েছে, কারণ সেই বিশেষ শক্তি জানে যে তুমি এখন সম্পূর্ণভাবে অন্তর দিয়ে প্রস্তুত হয়েছ। আমার প্রিয়, এখন শুধু তোমাকে তোমার চিন্তা ভাবনার বিকাশ ঘটাতে হবে। সেই ব্যক্তিকে তোমার জীবনে সাদরে গ্রহণ করতে হবে। সেই ব্যক্তি তোমাকে সঠিক পথ দেখাবে একজন পথপ্রদর্শকের মতো। তুমি যেসব স্বপ্ন দেখেছিলে সেই ব্যক্তি সেগুলোর দিকে তোমাকে এগিয়ে নিয়ে যাবে। সেই ব্যক্তি তোমার অন্তরের সমস্ত বাধাগুলোকে, যা তুমি নিজেই নিজের জন্য তৈরি করেছিলে, সেই সমস্ত বাধাগুলোকে শেষ করবে আর তোমাকে সব সময় সেই রাস্তার দিকে অগ্রসর করবে যেখানে যাবার স্বপ্ন তুমি দেখেছিলে। সেই ব্যক্তি তোমাকে এটা অনুভব করাবে যে তুমি তোমার স্বপ্ন পূরণে সক্ষম, অর্থাৎ তুমি নিজেই তোমার স্বপ্নগুলোকে বাস্তবে রূপান্তরিত করতে পারো। শুধু নিজের উপরে আর সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখো। হে আমার সন্তান, এই নতুন পরিবর্তনের জন্য তুমি নিজেকে সর্বদা প্রস্তুত রাখো। তুমি কি তোমার জীবনের নতুন পরিবর্তনের জন্য প্রস্তুত আছো? তুমি কি সেই ব্যক্তিকে গ্রহণ করবে যে কিনা তোমার অন্তর্নিহিত শক্তিকে চিনেছে? কারণ এই শক্তি তোমার জন্য যা নির্ধারিত করেছে তাই কিন্তু এখন তোমার জীবনে ঘটবে।
এখন সেই সময় এসে গেছে যখন তোমার সমস্ত পরিশ্রমের ফল তুমি পেতে চলেছ। হে আমার সন্তান, তুমি হয়তো ভেবেছিলে যে জীবনে আর কিছুই হবে না, নিজের উপর থেকে বিশ্বাসই হারিয়ে ফেলেছিলে। এখন তোমার জীবনের নেতিবাচক ভাবনাগুলোকে নিজের জীবন থেকে সরিয়ে ফেলো, কারণ এই বার্তার মাধ্যমে তোমাকে জানানো হচ্ছে যে তুমি যা কল্পনা করনি তার থেকেও অনেক বেশি শক্তি, অনেক বেশি ক্ষমতা তোমার আছে। এখন আমার আশীর্বাদে সেই ব্যক্তি তোমার জীবনে আগমন ঘটতে চলেছে যে কিনা তোমার অন্তরের সুপ্ত শক্তিকে তোমার সঙ্গে পরিচয় করাবে। এই দৈবিক বার্তা তোমার জন্য একটা বড় সুযোগ হতে চলেছে, যেখানে তুমি তোমার অন্তরের শক্তিকে অনুভব করতে পারবে আর সেই ব্যক্তিকে নিজের জীবনে আমন্ত্রণের মাধ্যমে নিজের জীবনকে এক নতুন দিশা দিতে পারবে। যার স্বপ্ন তুমি সবসময় দেখেছিলে, এখন তোমার জীবনকে তুমি নিজেই সম্পূর্ণভাবে পরিবর্তন হতে দেখবে। তুমি বুঝতে পারোনি সৃষ্টিকর্তা সবসময় তোমার জীবনে সঠিক সময় সঠিক মানুষকেই নিয়ে আসে। তাই আমার প্রিয় সন্তান, তুমি প্রস্তুত হও, কারণ মহাজগতের শক্তি যা তোমার জন্য নির্ধারিত করেছে এখন থেকে তোমার সাথে তাই হবে। এখন সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপরে বর্ষিত হচ্ছে। তুমি জীবনে সুখী হও, তুমি জীবনে সুখী হও, তুমি জীবনে সুখী হও।